হ্যালো বন্ধুরা, তো নিউ ব্লগ নিয়ে চলে আসলাম, সিমলায় ভিডিও করতে চলে আসলাম। তো মায়ের প্রতিমাটা খুব ভালো করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা, যেভাবে সাপোর্ট দিচ্ছে এভাবে দিতে থাকো। তো রিভিউ নিবো মেলার।
তো ফাইনালি বন্ধুরা বন্ধুকে পেয়ে গেলাম, হ্যান্ডসাম বন্ধু, এদিকে একটা বন্ধুকে পেয়ে গেলাম। তো বন্ধুর নাম প্রথমে শুনবো।
আমার নাম জ্যোতির্ময় মন্ডল।
এই এই পুজোটা তো হচ্ছে কেমন হয়?
এই পুজোটা প্রত্যেক বছর খুব জমজমাটাই হয় এবং আমরা এই পুজোটা খুব এনজয় করে থাকি, ঠিক আছে? সবাই মিলে আমাদের ক্লাবের সদস্য এবং গ্রামের যে গ্রামের যে সদস্য আছে সবাই মিলে আমরা পুজোটা পরিচালনা করি।
কত বছর ধরে চলছে পুজোটা?
এই পুজোটা তো প্রায় তিনশো বছর তার থেকেও বেশি হতে পারে।
আরো বেশি?
হ্যাঁ, মানে আমার ঠাকুরদার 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 তিন পুরুষের পুজো।
বাহ, খুব ভালো লাগছে। ও সিমলা কমিটি হার্দিক অভিনন্দন শুভেচ্ছা। আমার চ্যানেলটাকে এত সুন্দর যে যাত্রাপালা অনুষ্ঠান করেছে, তাতে হার্দিক অনুষ্ঠানে এগোতে পারে তার জন্য। তো বন্ধু তোমার নামটা বলে দাও।
আমার নাম অভিজিৎ অধিকারী।
তো বন্ধুকে সহজ কোশ্চেন করবে, ঠিক আছে? যদি বলতে পারি একশো টাকা ক্যাশব্যাক দেবো। এই দুনিয়াতে কে সুখী?
এই দুনিয়াতে একমাত্র পাগলই সুখী।
হ্যাঁ, পাগল।
পাগল। আচ্ছা হ্যাঁ।
আর কেন পাগল সুখী?
আর কারণ তার কোনো টেনশন নেই, কোনো ডিপ্রেশন নেই।
একদম রাইট। বন্ধুকে একশো টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? তো জিতে কেমন লাগছে বন্ধু একটু বলে দাও তো।
সুপার সুপার, হ্যাঁ একদম সুপার।
একদম সুপার। তো আমার চ্যানেলে সবাই ভিজিট করবে, এটা ধরো একটু।
হ্যাঁ অবশ্যই ভিজিট করবে
তো বন্ধু একদম ঠিক বলেছে, ঠিক আছে?
একদম।
ভবিষ্যতে আরেকটা বন্ধুকে মন রাখার জন্য তাকে ওকে ভুল বলেছিলাম, ভিখারি না, পাগলেরা একদম এক নাম্বার সুখী, তাই তো?
হ্যাঁ একদম একদম দারুণ লাগছে, দারুণ একদম
জিতে কেমন লাগছে বন্ধু? ভালো লাগছে? তো বন্ধু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে তো?
একদম। বন্ধু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবে।
আমি প্রশান্ত ওরফে এস মন ব্লগার।
হ্যাঁ বলুন।
Thank you so much আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য। বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের জীবন ভালো কাটুক এটাই চাইবো। তো টাটা করে দাও বন্ধু একবার, Thank you একবার বলে দাও।
টাটা। বন্ধুদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল নোটিফিকেশন অল করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, টাটা।
दिल का सुकून है एतबार, दिल की तड़प है ये इंतजार, दिल का सुकून है एतबार, दिल की तड़प है ये इंतजार।
देखा है आज हमने सनम
आपकी आंखों में प्यार मोहब्बत।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुत दरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।